আমাদের মশার নেট লাগানো খুবই সহজ। চলুন দরজাটা কিভাবে লাগিয়েছে দেখে আসি। নেটটা নিয়ে স্টিকারের মতো অংশটি খুলে ফেলুন। তারপর আপনার দরজার ফ্রেম অনুসারে নেটটি ধরে চেপে বসালেই সেট হয়ে যাবে। জানালাও একই সিস্টেমে স্টিকারের মতো অংশটি খুলে ফেলুন, তারপর আপনার জানালার ফ্রেম বা সাইজ অনুসারে নেটটি বসিয়ে দিন। এইভাবেই আপনারা স্টিকারের মতো অংশটা খুলে লাগিয়ে ব্যবহার করতে পারেন। যদি আরও মজবুতভাবে লাগাতে চান তাহলে নেটের একটা অংশ খুলে তার চারপাশে ছোট পেরেক ও ওয়াসার দিয়ে লাগিয়ে নিতে পারেন, যা আমরা আপনার নেটের পার্সেলের সাথেই দিয়ে থাকি। আর যদি দেয়ালটা শক্ত ঢালাই দিয়ে করা থাকে, যেখানে ছোট পেরেক ঢুকছে না, তাহলে একটা ড্রিলের সাহায্যে রয়্যাল প্লাগ, স্ক্রু ও ওয়াসার দিয়ে সহজেই লাগিয়ে নিতে পারেন। রয়্যাল প্লাগ, স্ক্রু ও ওয়াসার আমাদের পার্সেলের সাথে দেওয়া থাকবে। আপনারা চাইলে আমরাও আপনাদের জন্য ড্রিল করার লোকের ব্যবস্থা করে দিতে পারি। অর্ডার করতে চাইলে একটু নিচে স্ক্রোল করে আপনার নাম ও নাম্বার দিন। মাপ ও বার্তা লিখুন। এই অংশে জানালা, দরজা বা ভেন্টিলেটর প্রস্থ ও উচ্চতা উল্লেখ করতে পারেন। সর্বশেষ এখনই অর্ডার করুন বাটনে ক্লিক করে দিন। তাহলে আমরা কল করে মেজারমেন্ট অনুসারে আপনাকে দাম বলতে পারবো।